প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণকে স্বাগত জানিয়ে দ্রুত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে বিএনপি। স্বৈরাচারী সরকারের সময় বিএনপির বিরুদ্ধে দায়ের করা ১,৪৫,০০০ মিথ্যা ও গায়েবী মামলা নিষ্পত্তির দাবি জানিয়েছেন দলের মহাসচিব। জাকিয়া আক্তারের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
মুক্তিযুদ্ধের সংগঠক সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় পার্টির চেয়ারম্যান কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রেসক্লাবে জাতীয় পার্টির স্মরণসভা। অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার সচিবালয় ঘেরাও করে আনসার বাহিনীর আন্দোলন দেশের জন্য অশনি সংকেত বলে মন্তব্য করেন তিনি।
এটা ভালো লক্ষণ নয়। অর্থাৎ যারা পরাজিত তারা এখন আবার বিভিন্নভাবে সেই চক্রান্ত করছে যে এই বিজয়কে তারা নস্যাৎ করে দেওয়ার জন্য। তাই জনগণের কাছে আহ্বান জানাবো যে আপনারা সবাই সতর্ক থাকবেন, এই বিষয়গুলোকে কখনোই কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। এখন সুযোগ এসেছে, সময় দিন নতুন সরকারকে, তারা নিশ্চয়ই এই বিষয়গুলো দেখবে এবং সেইভাবে তারা কাজ করবে। কিন্তু এইভাবে ঘেরাও করে, সচিবালয়ে ঘেরাও করে বাধ্য করে কোনো কিছু আদায় করার চেষ্টা এই মুহূর্তে করবেন না।
জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণে অন্তর্বর্তী সরকারের রোড ম্যাপ না থাকায় হতাশা প্রকাশ করেন বিএনপি মহাসচিব। যৌক্তিক সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার আহ্বান জানান তিনি।
আরেকজন উপদেষ্টারও মামলা ওঠানো হয়েছে, সাজা ছিল, সেটা সাজা বাতিল করা হয়েছে। আমাদের একজন মানুষও নাই, বিএনপি বলেন, জামাত বলেন, এই আপনার আমরা এখানে যারা বসে আছি যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা নাই। তো আমাদের আশা যে মামলাগুলো এইসব মানুষের 1,45,000 মামলা অবিলম্বে তুলে নিতে হবে। নির্বাচন হতেই হবে, কিন্তু নির্বাচনটা যেন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ হয়, সবাই যেন ভোট দিতে পারে এবং এই নির্বাচনের ফলে এমন একটা অবস্থা তৈরি না হয় যে আবার সে আগের অবস্থা ফিরে আসে, তাহলে সেটা আমরা কখনোই জনগণ মেনে নেবে না।
ক্ষমতাচ্যুত সরকারকে মদদ দেয়া ব্যক্তিদের প্রশাসন থেকে দ্রুত অপসারণের দাবি জানান বিএনপি মহাসচিব।
আবার আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং জাতীয় পার্টি এই আন্দোলনে যেভাবে শহীদ হয়েছে তারা আরো।
Zakia Akter, Channel I, Dhaka.